আমরা একুশটি ইশতেহার দিয়েছি। একুশটি ইশতেহারের অলরেডি আমরা চোদ্দটি ইশতেহার পাঠ করেছি, বাকিগুলো আমরা পর্যায়ক্রমে পাঠ করছি। পনেরোতম ইশতেহার, মুক্তিযুদ্ধ, জুলাই বিপ্লব ও গণতান্ত্রিক আন্দোলন, সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালা, বিতর্ক, প্রদর্শনী এবং প্রামাণ্য চিত্র প্রদর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদ বিষয়ক গবেষণা ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ব্রিটিশ বিরোধী আন্দোলন, উনিশশো সাতচল্লিশের দেশভাগ, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই এর গণ আন্দোলন এবং অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনের চেতনাকে শিক্ষার্থীদের নিকট তুলে ধরা। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস লিপিবদ্ধ করে প্রকাশনা বের করা এবং শক্তিশালী আর্কাইভ তৈরি করা। প্রতিষ্ঠাকালীন সময়ে জমিদাতা কিশোরীলাল চৌধুরীর উত্তরসূরিদের সম্মাননা প্রদান এবং বিশ্ববিদ্যালয় দিবসের অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ নিশ্চিত করা। জুলাই বিপ্লবের স্মৃতি রক্ষায় গুরুত্বপূর্ণ স্থাপনা নির্মাণের উদ্যোগ এবং জুলাই কেন্দ্রিক জাতীয় দিবস পালন এবং শহীদ সাজিদের স্মৃতি সংরক্ষণ করা। ষোলো, সাহিত্য সংস্কৃতি বিকাশ ও বিভিন্ন জাতিগোষ্ঠীর অধিকার সংরক্ষণ। শিক্ষার্থী সংসদের উদ্যোগে সাহিত্য প্রকাশনা ব্যবস্থা, লিটারেচার ফোরাম, বিতর্ক প্রতিযোগিতা, সাহিত্য পত্রিকা, সাময়িকী ও দেওয়ালিকা প্রকাশের ব্যবস্থা করা। ক্যাম্পাসে সকল জাতিগোষ্ঠীর সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিকার নিশ্চিত করা। পুরান ঢাকা সহ বাংলাদেশি বিভিন্ন অঞ্চলের সংস্কৃতির ফেস্টিভ্যাল আয়োজন করা। সতেরো নম্বর, ধর্মীয় স্বাধীনতা। সকল ধর্মের শিক্ষার্থীরা যেন যথাযথ মর্যাদা, ভাব গাম্ভীর্য ও স্বাধীনতার সঙ্গে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারে এমন পরিবেশ নিশ্চিতে কাজ করা। ক্যাম্পাসে পোশাক পরিচ্ছদ পরিধানের ফলে কোনো শিক্ষার্থী যাতে বুলিং বা হ্যারাসমেন্টের শিকার না হয় তার জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ করা। আঠারো আঠারো আইন সেবা ও মানবাধিকার সুরক্ষা। শিক্ষার্থীদের আইনি সচেতনতা ও সহায়তা প্রদানের লক্ষ্যে লিগ্যাল হেল্প ডেস্ক চালু করা। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শিক্ষার্থীদের মানবাধিকার সুরক্ষায় ভূমিকা রাখা। আইন ও মানবাধিকার সংশ্লিষ্ট সচেতনতামূলক সেমিনার ও ওয়ার্কশপের আয়োজন করা। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী আব্দুল্লাহ আল ফয়সাল, নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জোবায়েদ হোসেন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী বিভিন্ন সময়ে হত্যাকাণ্ড কিংবা অস্বাভাবিক মৃত্যুর শিকার হয়েছেন, সে সকল ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের জন্য আইনগত পদক্ষেপ গ্রহণ নেওয়ার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখা। বিগত স্বৈরাচার আমলের গুমের শিকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদের সন্ধান পেতে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। ফ্যাসিবাদী আমলে ক্যাম্পাসে সংঘটিত সকল নির্যাতনের বিচারের আওতায় কাজ করা। পরবর্তী ইশতেহার পাঠ করছেন আমাদের।